যদি একশো খুনের আসামি নিজেকে খুনি মনে করে, হায় হায় আমি একশো খুন করে ফেলেছি, আমি নাজাত পাবো কেমনে? তখন তার তওবা নসিব হবে। বুখারী শরীফে আছে শত খুনের আসামি তার তওবা নসিব হয়ে গেছে। বুখারী শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আরো এনেছেন যে বনি ইসরায়েলের এক কাফন চোর আছে। কাফন চোর নিজের অবস্থান যখন বুঝেছে তখন সে নাজাত পেয়ে গেছে। কেউ যখন নিজের অবস্থান বুঝে, নিজে যে নিকৃষ্ট এটাও যদি কেউ বুঝে, সে যে অপরাধী এটা যদি সে বুঝে যে আমি অপরাধী, তো আল্লাহ তাআলা তাকে নাজাতের রাস্তা খুলে দেয়। বুখারী শরীফে বনি ইসরাইলের কিছু ওয়াকিআত ইমাম বুখারী এক জায়গায় করছেন, সেখানে আছে এক কাফন চোর, কাফন চোর কাফন চোর বুঝে ফেলছে যে তার আসলে হাসরে ঝামেলা আছে, সারা জনম কাফন চুরি করে তারপরে অপরাধ করে জিন্দেগি শেষ করে ফেলছে। তে বুঝার পরে নিজের সন্তানদেরকে ডেকেছে, নিজের সন্তানদের ডেকে বলে, এই সন্তানের একটা ওসিয়ত শোনো। ওসিয়ত হলো, আমি যদি মরা যাই আমাকে আগুন দিয়া জ্বালায়া ছাই বানায়া ফেলবা, আমাকে আগুনে জ্বালায়া ছাই বানায়া ছাইগুলাকেও অর্ধেক ছাই বাতাসে উড়াইয়া দিবা আর অর্ধেক ছাই পানিতে ভাসায়া দিবা। সন্তানরা বলে, কেন আব্বা এমন করব কেন? আমি অপরাধী, আল্লাহর সামনে দাঁড়ানোর মতো সুযোগ নাই, পালায়া যেতে হবে, অস্তিত্বহীন হয়ে যেতে হবে, আমাকে যেন খুঁজে না পাওয়া যায়। আল্লাহর রাসূল বলেন, সন্তানরা তাই করলো, লোকটা মারা গেল তো তার সন্তানরা তারা আগুনে পুড়াইল, ছাই হয়ে গেলে ছাইগুলারে ভাগ করে অর্ধেক পানিতে অর্ধেক বাতাসে উড়াইয়া দিল। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা এই লুকিয়ে যাওয়া বান্দাটাকে আল্লাহ তাআলা অস্তিত্বে আনলেন। বাতাসকে নির্দেশ করলেন, হ্যাঁ বাতাস, তোর ভেতরে আমার এক বান্দা লুকাইছে, বাইর কর।
পানিকে নির্দেশ করলেন, এই পানি, তোর ভেতরে জাররা জাররা হয়ে আমার একটা বান্দা লুকাইছে, একাত্রিত করে দাও। লোকটা যখন আল্লাহ পাক তাকে অস্তিত্বে এনে ফেলেছে, এবার বলুন তো আল্লাহ তাআলা কি মিটে যাওয়ার পরে, ছিন্ন বিচ্ছিন্ন হওয়ার পরে সেটাকে একাত্রিত করতে সক্ষম না অক্ষম? এই জোরে বলেন, সক্ষম না অক্ষম? আল্লাহ পাকের কি কোনো অক্ষমতা আছে? আল্লাহ কি শেখ হাসিনা নাকি বেটা অক্ষমতা আছে? শেখ হাসিনার অক্ষমতা আছে, দুপুরে খাইতে পারে নাই। অক্ষমতা আছে, নিজের মাতৃভূমিতে থাকতে পারে নাই। অক্ষমতা আছে, বত্রিশ নম্বরের বাড়িটাও রাখতে পারে নাই। মোদির অক্ষমতা আছে, আমেরিকার প্রেসিডেন্টের অক্ষমতা আছে, দুনিয়ার যত বাহাদুর আছে তার অক্ষমতা আছে। কিন্তু একজন যিনি সক্ষম, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে সক্ষম একজন আছেন, তিনি কে? আর বাকি সব কি? বাকি সব কি? সক্ষম কয়জন? অঙ্গুলি উঠা এখন কয়জন সক্ষম? সক্ষম কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, সক্ষম কে? আমরা সব হলো অক্ষম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আমরা সব মিলে অক্ষম লিমিটেড। আমার আমরা কেউ সক্ষম না। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর যে, সেও অক্ষম। খালি মুতে ধরলেই বোঝা যায় কিরকম অক্ষম। পেশাব কন্ট্রোল ও নিয়ন্ত্রণ করার যোগ্যতা নাই। আমাদের এক বুজুর্গ বলে, বাথরুমে গেলে আরো বোঝা যায় তুমি অক্ষম। তুমি নিজের বাথরুম নিজে করতেও পারো না, আইলে ঠেকাইতেও পারো না। আর যদি আল্লাহ বন্ধ করে তাহলে করতেও পারো না, তখন তোমাকে নল দিয়া বাথরুম করাইতে হয়। আটকে গেছে গা, অক্ষম। আর যদি বাথরুমে যায় দুই নাম্বার করতে, আর যদি চিন্তা করে যে শুধু একটা ডেলিভারি দিব, শুধু বাথরুম হবে পেশাব হবে না, যতই কষাকষি করো মোতা ঠেকায় রাখার যোগ্যতা নাই, অক্ষম গ্রুপ সব। আর সেই মানুষটা যদি পুরুষের জায়গায় মহিলা হয় তাই তো কাম সারছে বেটা। পুরুষের যতটুকুন সক্ষমতা আছে নারীর অতটুকুনও নাই। এই কথা কান না, তার অতটুকুনও নাই, অক্ষম। সক্ষম একজন আল্লাহ, তিনি মরে যাওয়ার পরে মাটিতে মিশে যাওয়ার পরে আবার তিনি আমাদেরকে জীবিত করতে সক্ষম না অক্ষম? জোরে আওয়াজ করতে, আরো জোরে আওয়াজ করে বলেন, সক্ষম না অক্ষম? আল্লাহ তাআলা এই বান্দারে খাড়া করে আলাইছে। খাড়া করে কয়, কিরে ড্রামা করলি কে এরকম?
মানে এই যে নিজেরে পুলাইলি, ছাই বানাইলি, পালাইলি, পানিতে গেলি, বাতাসে গেলি, এতই রং করছিস কে? লোকটা কয়, আল্লাহ কেউ না জানলেও আপনি তো জানেন কি লেগে করছে। আসলে আপনার সামনে দাঁড়ানোর মতো সাহস আমার নাই। আল্লাহ পাক বলেন, তুমি যেহেতু আমাকে ভয় পাও, যাও, তোমার ভেতরে যেহেতু তাকওয়াল্লাহ আছে, তোমাকে মাফ করে দিলাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস এনেছেন, আর শারিহুল বুখারী ইবনুল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি উনি এই হাদিসের ব্যাখ্যায় গিয়ে বলেন, এক কাফন চোরার ভেতরে শুধু আল্লাহর ভয় না, তার ভেতরে সিগারুন নফস আছে। জানো সে কেন নিজেকে বাতাসের ভেতরে, পানির ভেতরে নিজেকে লুকাইলো কেন জানো? কেন লুকাইছে? সে কি জানে না যে আল্লাহ বাইর করতে পারে? কিন্তু আসলে তার দিলের ভেতরে ছিল রাজার রাজা আহকামুল হাকিমিন, যিনি বিচারপতিদের বিচার করবেন, যিনি রাজাদের বিচার করবেন। আমার মতো কাফন চোরের কথা কি আর তার মনে থাকবো নাকি? আমি একটু পালায়া জায়গা যেন অন্যরা আমারে খুঁজে না পায়। নিজেকে নিজে ছোট মনে করছে, তার ভেতরে সিগারুন নফস আছে। মহান আল্লাহ দেখে ফেলেছে বান্দার ভেতরে সিগারুন নফস আছে, যা তোরে আগেই মাফ করে দিয়ে বয়ে থাকি, তুই তো আসলে ভালো বান্দা, যেটা আমি পছন্দ করি সেইটা তোর ভেতরে পাওয়া গেছে। আল্লাহু আকবার। কেউ যদি নিজেরে ছোট বানায়, মহান আল্লাহ তাকে পছন্দ করে ফেলায়। হযরত জিবরাইল বলে, ওগো আল্লাহর নবী, আবু যরের দুই গুণ, দুটি কারণে আসমানের ফেরেশতারাও তাকে চেনে। একটা কারণ হলো সিগারুন নফস। আবু যর মনে করে আমার চাইতে কম দামি আর মানুষ নাই। আর দ্বিতীয় হলো বেশি বেশি সূরাতুল ইখলাস পড়ে, তার আমল নামায় এত খতমের সব জমা আছে, যত কোরআন খতমের সব আর কারোর আমল নামায় নাই। মানে খালি তিনবার করে পড়ে আর এক খতম করে ধরে, তিনবার করে পড়ে আর এক খতম ধরে।
আমরা কই? আমরা তো আমাদের সন্তানকে সূরা ইখলাসটাও শিখাই না। ষোলো বছর যাবৎ আওয়ামী লীগ দেশ শাসন করেছে, দেশের মক্তবগুলোকে বন্ধ করে দিয়েছে, স্কুল থেকে ধর্ম শিক্ষাকে কৌশলে সরাইয়া দিয়েছে। বাচ্চারা ছোট ছোট সূরাগুলোও পারে না। ওদের গোমাতা ট্রান্সজেন্ডার আর ডারউইনের ভ্রান্ত মতবাদ মুখস্থ করাইছে, ওরা কুলহুয়াল্লাহটাও পারে না। কখনো আমরা চিন্তা করি না যে আমার সন্তান তো কুলহুয়াল্লাহও পারে না। অথচ একটা সময় ছিল যখন সন্তানদেরকে সূরা বাকারা মুখস্থ করানো হতো, সন্তানদেরকে সূরা কাহাফ মুখস্থ করানো হতো, সন্তানদেরকে সূরা ইয়াসিন মুখস্থ করানো হতো। আমাদের সন্তানরা এখন আর ইয়াসিন, ওয়াকিআ আর রহমান আর কাহাফ এগুলো পারে না। অথচ কেউ যদি শুক্রবারে সূরা কাহাফ পড়ে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবে, দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবে। সূরা কাহাফ তো এক আয়াতের সূরা না, এটা কি ইন্নাতে না আর কুল হুয়াল্লাহ এ বারো পৃষ্ঠা। এটা পড়ার জন্য নুরানি নামাজ শিক্ষা বই আতাইলে এগুলো পড়া যায় না। এ কারণেই ফেতনা মুক্ত জীবন গড়তে হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তোমরা তোমাদের প্রতিটা সন্তানকে সূরা কাহাফ, ইয়াসিন মুখস্থ করাও এবং বিশুদ্ধ করে কোরআন পড়ার উপযুক্ত কোরআন পড়নেওয়ালা বানাও। যদি খালি কোরআন পড়তে পারে তাতে ওরা হিজবুত তাওহীদ চিনবে, আহলে হাদিস চিনবে, লামাযহাবি ফিতনা চিনবে, ভণ্ড চিনবে, মাজার পূজারি চিনবে, যার তার কাছে আল্লাহ পাওয়ার জন্য যাবে না। কারণ ও কোরআন শরীফ পড়া শুনলেই বুঝবে এটা কি এক নাম্বার না দুই নাম্বার। ও যদি খালি পড়া জানে। আলেমরা মাদ্রাসা করে করে উম্মতের সন্তানদের এতটুকুন কমাস কম ধরে রাখতে চায়। এ দুই বছর পড়ুক, তিন বছর আমাদের কাছে পড়ুক, পড়ে কমাস কম ইমান আকিদার কিছু তো ঠিক করে সামনে যাক, জিন্দিগির সব আমল যেন নষ্ট না হয়। কারণ বহু মানুষের জিন্দিগির নেকি নষ্ট হয়ে যাবে ইমান নষ্ট হয়ে যাওয়ার কারণে। এতটুকুন তো শিখাইতে হইব ইমান, এতটুকুন তো শিখাইতে হইব মাসাইল ফরজ যা দিয়ে ইবাদত করতে হয়। আল্লাহ তাআলা ওই কথাই বন্ধুকে বলে, বন্ধু বলে দিন দুনিয়ার নেক কাজগুলো যেন ভুল করে কেউ নষ্ট না করে ফেলে। কুল হাল নুনাব্বিউকুম বিল সারিনা আমালা আল্লাযী হয়ে যাবে। সুতরাং ঈমান আমলের হিফাজত করব ইনশাআল্লাহ। জোরে করে বলেন ইনশাআল্লাহ। আলেমদের সাথে থাকবো ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আলেমদের সাথে থাকবো। আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে। চিল্লা এখন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের আমাদের প্রজন্মের সকলের ঈমান আমল হেফাজত করার, মেহনত করার তৌফিক দান করেন।